নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। দেখুন এখানে নিয়েছি আলু পটল সোয়াবিন দিয়ে আজকে নিরামিষ তরকারি করব। আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পটলটাকে একটু ভেজে নেব। পটলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে ভেজে নেবো পটলটা। নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো না ভেজে নিলে ভালো লাগে না। দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পটলগুলো সব তুলে নেব, ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনটাও দিয়ে দেবো। সয়াবিনটাকে দিয়েও একটু ভেজে নেবো ভালো করে। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো বেটে রেখেছি, দিয়ে দেবো। আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ধনের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু চাপা দিয়ে দেবো। একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়েও একটু দু মিনিট কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নিতে হবে পটলটা দিয়েও।
এখানে ঝোলের জন্য গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। এক চামচ চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারি একটু মিষ্টি দিলে ভালো লাগবে। একটু গরম মশলা দিয়ে দেবো। এখানে একটু ঘি দিয়ে দেবো। একটু পাঁচ মিনিট ফুটিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, আলু পটল সয়াবিন দিয়ে তরকারিটা। গ্যাসের আঁচটা বন্ধ করে একটু দু মিনিট চাপা দিয়ে রাখবো।